পশ্চিমবঙ্গবাসীদের জন্য একটি সুখবর, পশ্চিমবঙ্গে চালু হলো নতুন একটি স্কিম। জমি নেই, ভূমিহীনদের জমি দিয়ে বাড়ি বানিয়ে দেবে রাজ্য সরকার। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, যাদের থাকার মতন জায়গা নেই বা যাদের জমি নেই বাড়ি করবার মতন, তাদেরকে জমি দিয়ে বাড়ি বানিয়ে দেবে রাজ্য সরকার। এই স্কিম সম্পর্কে ডিটেলস বিষয়গুলো আজকে আমরা জানব এই ভিডিওটির মধ্যে। ভিডিওটি অবশ্যই আপনাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের আবাস যোজনার অধীনে বাড়ি পাওয়ার যোগ্য হলেও অনেক মানুষ জমির অভাবে সেই সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। এবার এই ভূমিহীনদের জন্য বিশেষ উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জমির পাট্টা দিয়ে বাড়ি তৈরির জন্য প্রয়োজনীয় অর্থ বরাদ্দ করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। এই উদ্যোগের লক্ষ্য হল ভূমিহীন মানুষদের মাথার উপর বাসস্থানের ছাদ তৈরি করে দেওয়া এবং তাদের জীবনযাত্রার মানকে আরও উন্নত করে তোলা। জমির অভাবে বাড়ি পাচ্ছেন না বহু ভূমিহীন মানুষ। জমির অভাবে বহু মানুষই বাংলার আবাস যোজনা প্রকল্পের অধীনে বাড়ি পাওয়ার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন এবার জমির পাট্টা দিয়ে তাদের বাড়ি তৈরির পরিকল্পনা করা হবে, অর্থাৎ তাদেরকে জমি সহ বাড়ি সম্পূর্ণ বিনামূল্যে করে দেবে রাজ্য সরকার। কেন্দ্রের বরাদ্দ বন্ধ, সম্পূর্ণ অর্থ দিচ্ছে রাজ্য সরকার। কেন্দ্রীয় সরকার প্রায় 2 বছর ধরে আবাস যোজনা প্রকল্পে কোনো অর্থ বরাদ্দ করেনি, পুরোপুরি অর্থ বরাদ্দ বন্ধ করে দিয়েছে। তবে এই প্রকল্পের জন্য রাজ্য সরকার তার নিজস্ব কোষাগার থেকে পুরো অর্থ দিয়ে বাংলার মানুষের পাশে দাঁড়িয়েছে। রাজ্য সরকারের মূল উদ্দেশ্য আবাস যোজনা প্রকল্প চালিয়ে যাওয়া এবং নিম্নবিত্ত মানুষদের বাড়ি তৈরি করে দেওয়া। এবার ভূমিহীন মানুষদের বাড়ি তৈরির জন্য জমির ব্যবস্থা করছে রাজ্য সরকার। ভূমিহীনদের চিহ্নিতকরণে বিশেষ উদ্যোগ। লোকসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ভূমিহীন মানুষদের বাড়ি তৈরির জন্য জমি দিয়ে সহায়তা করা হবে। এই উদ্দেশ্য নিয়েই ভূমিহীনদের তালিকা তৈরির কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এই তালিকা অতিরিক্ত জেলা শাসক এবং জেলা ভূমি ও ভূমি সংস্কার অফিসারের কাছে সরাসরি জমা দেওয়া হবে। এই কর্মকর্তারা ভূমিহীনদের জমি দেওয়ার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করবেন। সর্বোচ্চ 2 কাঠা জমি বরাদ্দ। প্রতি ভূমিহীন ব্যক্তিকে সর্বোচ্চ 2 কাঠা জমি বরাদ্দ করার পরিকল্পনা করেছে রাজ্য সরকার। এই পরিমাণ জমি একটি বাড়ি তৈরির জন্য যথেষ্ট। এক প্রশাসনিক কর্তা জানিয়েছেন, প্রয়োজন অনুযায়ী এর কিছু বেশি জমি বরাদ্দ করা হতে পারে ভূমিহীন মানুষদের জন্য।
পঞ্চায়েত মন্ত্রীর বক্তব্য। এই উদ্যোগ নিয়ে পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানিয়েছেন, যেসব ভূমিহীন মানুষ জমির অভাবে আবাস যোজনা প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন, তাদের জন্য সরকারের খাস জমি থেকে জমি বরাদ্দ করার চেষ্টা করা হবে। মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে যোগ্য ব্যক্তিদের আবাস যোজনা আনার জন্য এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে রাজ্য সরকারের তরফে। রাজ্যের সরকারকে এই পদক্ষেপ ভূমিহীন মানুষদের জন্য নিরাপদ ও স্থায়ী আবাসন গড়ে উঠবে এবং তাদের জীবনযাত্রার মান আরও উন্নত হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন লেটেস্ট আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।